তুফান ভয় পাইছি রে। What's up everyone, আমি Arman Prottoy. Welcome back to my another reaction video guys. So reaction guys কেন দিব না, এত এক্সাইটিং ব্যাপার স্যাপার যদি হতে থাকে চারপাশে, রিঅ্যাকশন তো প্রতিনিয়তই দেওয়া উচিত। আর তোমরা জানো গাইস যে রেগুলার বেসিস এখন ভ্লগিং এ চলে গেছি ডেফিনেটলি, বাট কিছু পছন্দের ছোট ছোট জিনিস থাকে যেগুলো কিন্তু রিয়েক্ট না করলে খুব বেশি নিজের কাছে মনে হয় যে মনটা ভারী হয়ে আছে। মনটা হালকা করার জন্য তোমাদের সাথে কিন্তু কিছু ইন্টারেস্টিং সং, ইন্টারেস্টিং হচ্ছে নিউজ, সেগুলো রিয়েক্ট করতে আমার ডেফিনেটলি ভালো লাগে গাইস। এবং আজকে এমন একটা গান রিয়েক্ট করছি, দরদ সিনেমার যে নিউ গান এসেছে সেই গানটাকে আমরা বেসিক্যালি রিয়েক্ট করবো। বাই the way guys, তোমাদের সাথে প্রথমবার কিন্তু আমি দরদের এই গানটা দেখবো। আমি ইচ্ছা করে গতকাল হচ্ছে রিলিজ হয়েছে, আমি কিন্তু দেখি নাই, ঠিক আছে। আজকে যে ভিডিওটা শুট করছি, আজকে হচ্ছে গান আপলোডের ডে ওয়ান অলরেডি চলছে, অলরেডি একদিনে 1 মিলিয়ন ভিউ হয়ে গেছে দেখলাম। এবং খুবই একটা অনারের ব্যাপার হচ্ছে টি সিরিজের মতো এক one of the biggest platform in the world, সেইখানে হচ্ছে দরদ সিনেমার যে নিউ সং সেটা হচ্ছে মুক্তি পেয়েছে। সো ব্যাপারটা খুবই বেশি ক্যারিজম্যাটিক, খুব বেশি ইন্টারেস্টিং। অ্যান্ড I thought যে এই গানটা দিয়ে হচ্ছে দরদ সিনেমার অলরেডি পূর্বে টিজার রিয়েক্ট করেছি, আলহামদুলিল্লাহ। Thank you so much my lovely audience, তোমরা দারুণ দারুণ হচ্ছে ফিডব্যাক জানিয়েছো এবং শাকিব খানের যে ফ্যান্স সো কল সাকিবিয়ান, তারা কিন্তু খুব ভালো কমেন্ট করেছে। আমি ব্যক্তিগতভাবে পার্সোনালি আমিও শাকিব খানের ভীষণ ভক্ত এবং তাকে পছন্দ করি। সো ওই জায়গা থেকে ভাবলাম যে দরদ সিনেমা নিয়ে যেহেতু আমাদের এত আর কি মানে আশা বা হোপ, তো আশা করি যে গানটা কেমন লাগে তোমাদের সাথে একসাথে কিন্তু দেখা যাক গাইজ। বাই the way, আমি কিন্তু নিউট্রাল রিয়েক্ট করবো, আমার কাছে যেমন লাগবে গানটা আমি কিন্তু সেই রিভিউটা তোমাদেরকে অ্যাজ অ্যান অডিয়েন্স বা অ্যাজ এ স্পেকটেটর আমি কিন্তু তোমাদেরকে দিব guys. So without wasting further ado, let's the today's reaction video. আশা করি তোমাদের সবার ভালো লাগবে। সো দরদের ফার্স্ট যে সং রিলিজ হয়েছে সেটা রিয়েক্ট করা যাক। So guys, here is the song এবং গানের নাম হচ্ছে Jism Mein Tere, যেটা হচ্ছে pan Indian cinema by the way. দরদ তোমরা আশা করি যারা সাকিবিয়ান আছে সবাই কিন্তু অলরেডি জেনে গেছো। এবং এটাতে কাস্ট বা প্রোটাগনিস্ট হিসেবে ছিল Shakib Khan himself and also Sonal Chauhan. Sonal চৌহানকে তোমরা যারা চিনো না, আমি জানি সাকিবিয়ানরা সবাই চিনো, তার ব্যাপারে অলরেডি ঘাটাঘাটি করে ফেলেছো সব জায়গায়, বাট যারা চিনো না তাদেরকে বলছি, সোনাল চৌহান হচ্ছে Emraan Hashmi, one of the 90s kid special hero ছিল। সো তার সাথে দারুণ কিছু ফিল্মে হচ্ছে ফিচার্স হয়েছিল, খুব ভালো অ্যাক্টিং করেছে। ইমরান হাশমির ফিল্ম তো আমরা জানি কেমন, সো ওইরকম টাইপের মজার মজার চমকপ্রদ সিনেমাতে সোনাল চৌহান কিন্তু ছিল। Bollywood actress by the way. Shakib Khan for the first time he has done his performance with a particular Bollywood actress. So আশা করি সামনে পথটা আরো সুগম হবে এবং ভালো যাবে। এবং গানটাতে হচ্ছে Shakib Khan, Sonal Chauhan and Mohammad Irfan, new Hindi movie Dorod video song. এবং দারুণ ব্যাপার যেটা গাইজ বলেছিলাম যে টি সিরিজে কিন্তু one of the biggest platforms in the world মিউজিকের জন্য ওয়ার্ল্ড ওয়াইড, মানে বলিউডেও এটার যে একটা ক্রেজ, যে একটা নাম, সেই জায়গা থেকে টি সিরিজ বাংলাতে হচ্ছে গানটা সেল করতে সক্ষম হয়েছে আমাদের পরিচালক অনন্য মামুন। সো আমরা এখন রিয়েক্ট করব পপ চার্ট বাস্টার্স একটা ইউটিউব চ্যানেল এবং হচ্ছে T- Series Bangla. আমরা T- Series বাংলাতে একদিনে 1 মিলিয়ন দেখতে পাচ্ছি, 1.7 million by the way. So ওখান থেকে আমরা এখন রিয়েক্ট করি। So let's get start our video. এখানে আমার কাছে একটা জিনিস খুব দারুণ লাগছে, সেটা হচ্ছে প্রিয়তমাতে আমরা দেখলাম শাকিব খানের চুল হচ্ছে বড়, হ্যাঁ, কাইন্ড অফ হচ্ছে বলিউডের আপকামিং যে মুভিগুলো আসছে বা অতীতে যে এসে পড়েছে ওই টাইপের যে মুভিগুলোতে আর্টিস্টরা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট লুকে, এখন এত কম্পিটিশন বেড়ে গেছে না, ডিফারেন্ট ডিফারেন্ট লুকে কিন্তু নিজেদেরকে আজকে আর কি প্রেজেন্ট করছে বলিউডের হিরোরা। সো ওই জায়গা থেকে শাকিব খান হচ্ছে প্রথমে প্রিয়তমাতে বড় চুল রেখেছিল, ওই লুকটা কিন্তু প্রথমবারের মতো আমি ব্যক্তিগতভাবে শাকিব খানের দেখেছি, আমার কাছে হেভি জোস লাগছে। গানটাও খুবই সুন্দর, ঈশ্বর। তোমরা যারা শাকিব খান আছো ডেফিনেটলি এই গানটা খুবই পছন্দ করো, আমিও পছন্দ করি। সো তারপরে তুফানে হচ্ছে একদম মানে এনিম্যালের রণবীর কাপুর টাইপের একটা সোয়াগ, দাড়ি সহ চুল বড়, একটু ডিফারেন্ট লুকে হচ্ছে আমরা শাকিব খানকে কিন্তু দেখতে পেয়েছি। এবং এখানে দরদ সিনেমার যে এই ভাষাও, জিসমে তেরে যে গানটা, এটার বাংলা নাম হচ্ছে এই ভাষাও। সো এই ভাষাতে শাকিব খানকে আবার তথাকথিত যে ড্যাশিং একটা লুক, কানে হচ্ছে ইয়াররিং এবং চুলটা একটু বড় ব্যাক ব্রাশ করা, ওইরকম একটা লুক আমার কাছে কিন্তু হেভি জোস লাগতেছে। তোমাদের কাছে কেমন লাগছে দরদের আপকামিং যত গান বা টিজার ট্রেলার দেখতে পাচ্ছ আর নিউ লুকটা, তোমরা ডেফিনেটলি কিন্তু কমেন্ট করে জানাবা। সো মুভ অন, গানটা শুনি। এখানে সোনাল চৌহানকে কিন্তু খুব ভালো লাগতেছে, মানে লাইটিং এবং ব্যাকগ্রাউন্ডে দেখতেছো গাইজ অলরেডি কিন্তু শুটটা এমন সময় করা হয়েছে যে ব্যাকগ্রাউন্ডে অলরেডি সন্ধ্যা নেমে আসছে। সো ভেতর থেকে একটা ওয়ার্ম টোনের লাইটটা যে ফেসে ফেলছে না, মানে হেভি জোস লাগতেছে, পুরো মনে হচ্ছে আসলে বলিউডের অ্যাক্ট্রেস, ঠিক আছে। সো ভিউটা ভিজুয়ালি আমার কাছে কিন্তু পছন্দ।
একটু পজ দেই, তোমরা কি এই জায়গাটা চিনতে পারতেছো? মানে আমি জানি না এই লোকেশনটা হচ্ছে ডিরেক্টর সাহেব কেন চুজ করছে, বা ডেফিনেটলি মোটিভ ছিল, বা ভিজুয়ালি তার কাছে এই জায়গাটা হয়তো বা খুব ভালো লাগছে। আর এটা হচ্ছে কেসারিয়া যে গানটা আছে বলিউডের, রণবীর কাপুর এবং আলিয়া ভাটের ব্রহ্মাস্ত্র মুভির সেম এই যে করিডোর বা এই যে অলি গলি চিপা চাপা, ওই এরিয়াটার নামটা যেন কি আমি ইউটিউব ব্লগে দেখছিলাম বাই the way. So ওই গলিটাতেই ইউজ করা হয়েছে এবং অলরেডি একটা ছবি অনেক ভাইরাল হয়েছে, আর সেটা হচ্ছে তোমরা নিচে অলরেডি দেখতে পাচ্ছ। সো এই ছবিতে দেখা যাচ্ছে যে রণবীর কাপুর এবং আলিয়া ভাটের যেই টাইপের শট নেওয়া হয়েছে, কস্টিউম দেখো, নায়কেরটা নায়িকার, নায়িকারটা নায়কের, দরদে যেটা হচ্ছে ইমপ্লিমেন্ট করা হয়েছে সেম টাইপেরই একটা শট নেওয়া হয়েছে। আমি জানি না এতটা ইন্সপায়ার কেন ব্রহ্মাস্ত্রের কেসারিয়া গান থেকে ডিরেক্টর সাহেব, বাট প্রেজেন্ট করার জন্য একটা গার্ডস থাকতে হয়, উনি খুব ভালোভাবেই মনে হয় মোটামুটি প্রেজেন্ট করতে পারছে। এই গলিতে যে শটটা না, এটা অনেক ফাস্ট ফরওয়ার্ড হচ্ছে, ক্যামেরার হচ্ছে স্পিডে মুভমেন্টের সাথে হচ্ছে আর্টিস্টগুলোকে আমরা দেখতে পাই, আলিয়া ভাট এবং রণবীর কাপুরকে। সো এখানে একটু স্লোমোতে হচ্ছে 50 অর 35 FPS এ স্লোমোতে হচ্ছে আর্টিস্টগুলোকে আনা হচ্ছে শাকিব খান এবং সোনাল চৌহানকে। সো লোকেশনটা সেম ওইটাই, সো এই জন্য হচ্ছে আমি যদি ভুল না করে থাকি বাই the way, so এই জন্য হচ্ছে।
ব্রহ্মাস্ত্রর কেসারিয়া যে গান ওইটার মধ্যে বলছি, এই শটটা হচ্ছে এই টাইপের শট, উপর থেকে ফুল পড়তেছে আর দুজন আর্টিস্ট সিঁড়ি থেকে হচ্ছে লাফায় লাফায় নামতেছে, ওইটা টাইপের হচ্ছে এখানেও শট নেওয়া হয়েছে দরদে। ওকে ওকে ওকে। বিল বা যেটাই হোক, এখানেও কিন্তু রণবীর এবং আলিয়ার গানের লাস্ট সিনটা হচ্ছে শুট করা। বাই the way ওখানে হচ্ছে দিওয়ালিতে যে ছোট ছোট মোমবাতি জ্বালায়, দিওয়ালিতে কিন্তু একটা ডিফারেন্ট ওয়েতে হচ্ছে মোমবাতি খুব ডিজাইনফুল থাকে। যারা হচ্ছে আমার হিন্দু ফ্রেন্ড বা সাবস্ক্রাইবার আছো তারা হয়তো বা জানো। সো ওভাবে করে সেট ডিজাইন করা হয়েছিল কেসারিয়া গানে। আর এখানে হচ্ছে সেটটা ওভাবে ডিজাইন করা নাই, বাট এরকম নৌকার সেম লোকেশনে হচ্ছে একটা শট আমরা যেটা দেখতে পাইতেছি দরদে। সো ওকে ফাইন, ডিরেক্টর মনে হয় অনেক বেশি ইন্সপায়ার ওই গান থেকে, বা ওইরকম গান দেখে হয়তো বা সে ভাবছিল যে এরকম টাইপের একটা গান আমিও করব। সো আলটিমেটলি ওখান থেকে মনে হয় করেছে আর কি। আচ্ছা, গান শেষ হয়ে গেল গাইজ। সো এই হচ্ছে আজকের গান, এই ভাষাও জিসমে তেরে, হিন্দিতে যদি বলি। সো এটা হচ্ছে শাকিব খানের দরদের প্রথম গান, ফুল গান যেটা হচ্ছে রিলিজ হয়েছে। গানটা ওভারঅল আমার কাছে গাইজ বিং অনেস্ট লাইক ঠিকঠাক লাগছে। শাকিব খান যেই লেভেলের এখন আর্টিস্ট, যা যেই হাইপের এখন আর্টিস্ট, যে মাপের আর্টিস্ট, সত্যি কথা বলতে ভিজুয়ালি আমার কাছে ব্যক্তিগতভাবে গাইজ, এটা কমপ্লিটলি আমার ব্যক্তিগত as a Shakib Khan's fan, মনে হয়েছে যে ফুটেজের একটু কমতি ছিল হয়তো বা, মানে মোস্ট অফ the shorts আমি জানি যে এটা গানের ফ্লোতে রাখার জন্য হচ্ছে স্লোমো টাইপের শর্টসগুলো বেশি নেওয়া হয়েছে, লাইক লুক অ্যান্ড ফিল সুন্দর, সুইট, বিউটিফুল, বাট একটু দরদে যে টিজার বা ট্রেলারে আমরা যেটা দেখতে পাইছি একটু সাসপেনশন আছে। দুলুমিয়া নাম মেবি শাকিব খানের, ওখানে ক্যারেক্টার ওয়াইজ হচ্ছে একটু ডিফারেন্ট ব্যাপার আছে। সো রোমান্টিক সং হিসেবে রোমান্টিক যে গানটাকে একটু অন্যভাবেও প্রেজেন্ট করা যাইতো, শর্টের ভ্যারিয়েশন একটু অন্যরকম থাকতে পারতো। বাট যাই হোক, আরও ডেফিনেটলি গান আছে দরদের, সো ওইটা নিয়ে তো আমরা আশা রাখতেই পারি যে অন্যান্য গানগুলো হয়তো অন্য টাইপের হবে। কোরাস পার্টে লাইক অনেকে একসাথে ডান্স করছে, একটা তো লাইক টাইটেল ট্র্যাক লাগেই, সো ওইটাও যদি থাকে খুবই ভালো। বাট এই গানটাতে আমার কাছে কিছু কিছু footage like previously we are experienced, যারা ব্রহ্মাস্ত্র মুভি দেখছো, সো ওই টাইপের মনে হয়েছে। সো আর বাকি যে ফুটেজগুলো ছিল which are really good being honest, but not for me up to the mark. আমার কাছে খুব আপ টু the mark লাগে না। এবার শাকিব খানকে হিমসেলফ এই গানে দারুণ লেগেছে লুক ওয়াইজ, উনি সবসময় দারুণ, খুবই সুন্দর লাগে ওনাকে, সুদর্শন পুরুষ। এবং সোনাল চৌহানকে আমার কাছে মনে হয়েছে যে এক্সপ্রেশনের জায়গা থেকে চোখে মুখে যে মানে চোখে মুখে যে ভাসে, এক্সপ্রেশনটা ভাসে, কথা ভাসে, ওই জায়গা থেকে একটু শেকি লাগছে আমার কাছে মনে হয় যে মানে সো কল্ড বাংলা মুভি ইন্ডাস্ট্রির বাংলাদেশের স্টাইলে নিজেকে প্রেজেন্ট করতে গেছে, তো ওই জায়গা থেকে মেবি উনি আরেকটু বেটার আউটপুট দিতে পারতো, বাট ওনার লুক কিন্তু দুর্দান্ত ছিল এবং শাকিব খানের সাথে ব্যালেন্সিং ওয়েতে আমার কাছে মনে হয়েছে যে ওনাকে পারফেক্ট মানাইছে। বাট আমি কিন্তু ডেফিনেটলি গাইজ অন্য গানগুলো যেগুলো আসবে দরদে আমি কিন্তু রিয়াকশন দিব, আশা করি ওগুলো সুন্দর হবে। বাট সিনেমাটা আমার কাছে মনে হচ্ছে গাইজ জোস হবে, এটা আমার কেন জানি ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। সো আমি মুভিটা দেখার জন্য খুব এক্সাইটেড, হলে গিয়ে ডেফিনেটলি দেখবো এবং আমি আমার ফিডব্যাক বা রিভিউ জানাবো, তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাবা। আজকে আপাতত এই ভাষাও গানটা তোমাদের কাছে কেমন লেগেছে সাকিবিয়ানদের কাছে, তোমরা ডেফিনেটলি কিন্তু কমেন্ট করবা, ঠিক আছে? আমি তোমাদের সাথে ইন্টারেক্ট করতে চাই। তোমরা গাইজ আমার সাথে কি মতের মিল আছে নাকি, মানে আমি আমার ভুলও হতে পারে, বাট তোমরা ডেফিনেটলি জানাবা যে আমাকে শুধরে দিবা যে আমার কনফিউশনের সাথে তোমরা কি একমত কিনা, গানটা কি আরো ভালো হতে পারতো কিনা। সো এই হচ্ছে আজকের ভিডিও, আশা করি গাইজ তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, গিভ আ থামস আপ, এবং তোমাদের গাইজ মূল্যবান কমেন্ট কিন্তু কমেন্ট বক্সে দরকার, তাহলে আমি আরো মোটিভেশন পাবো। সামনে হচ্ছে আরো ম্যাসিভ ম্যাসিভ সুন্দর সুন্দর ভিডিওস আসবে। সো আজকে এই পর্যন্তই। Still then stay happy, stay kind and spread the positivity. Love you guys, see you in the next video. Bye.